রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া
করুন।
ইয়া আল্লাহ, এই জনপদকে আলোকিত করেছেন ইয়া আল্লাহ। স্ত্রীর মৃত্যু সংবাদ শুনে স্বামী অজু অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিলেন ইয়া আল্লাহ।
اللهم
এটা একটা দুর্লভ ঘটনা ইয়া আল্লাহ। সাতশো কোটি আটশো কোটি মানুষের পৃথিবীতে এইভাবে স্ত্রীর মৃত্যু সংবাদে বা স্বামীর মৃত্যু সংবাদে স্ত্রীর স্ত্রীর চিরবিদায়, এইসব ঘটনা খুবই বিরল ঘটনা ইয়া আল্লাহ। খাস কুদরতিতে আপনি এই এলাকায় নজির স্থাপন করেছেন ইয়া আল্লাহ। এই এলাকায় আরেকটি নজির আমার মনে আছে ইয়া আল্লাহ, রবির বাজার মসজিদে নামাজরত অবস্থায় আরেকজন মুসল্লি পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন।
اللهم
এই এলাকাটি তারা উন্নততর এবাদতের মাধ্যমে, আরাধনার মাধ্যমে, তপস্যার মাধ্যমে, আপনার সান্নিধ্যের মাধ্যমে এই এলাকাকে গৌরবান্বিত করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة ونخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان.
দাদাজি দাদাজি।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাক। মানে আত্মীয় স্বজনকে নিয়ে সবাইকে নিয়ে বেহেশতে যাবে ইয়া আল্লাহ। সেই সেই সেইটা তুমি বলেছো, আমরা সেটা ফলো করে আসছি ইয়া আল্লাহ। মাহদি আমাদের কাছ থেকে কিছু দূরে শায়িত, খাঁচা দিয়ে তার কবরটাকে ঢেকে দেওয়া আছে ইয়া আল্লাহ। এই কবরস্থানে আরো অন্যান্য অন্যান্য মুর্দেগানরা রয়েছেন, আশেপাশের কবরস্থানে রয়েছেন। মাহদির মাহদি যেভাবে পৃথিবী থেকে বিদায় নিয়েছে সেই উসিলায় তুমি সবাইকে মাফ করে দাও। নিষ্পাপ শিশু কোনো পাপ স্পর্শ করে নাই, পৃথিবীর কোনো পঙ্কিলতায় তাকে ধারণ করে নাই, পৃথিবীর কোনো অন্যায় অবিচার অত্যাচারে সে জর্জরিত হয় নাই। নিষ্পাপ শিশুর কারণে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, পরিবার পরিজনকে মাফ করে দাও ইয়া আল্লাহ। এই মসজিদটা যাতে সবাই অকাতরে দান করে, এই মসজিদ নির্মিত হচ্ছে, মসজিদের পাশেই মাহদির কবর, এই এই কবরস্থান, কাজে এই মসজিদটি সুন্দরভাবে বিনির্মিত হলে তো এই কবরস্থানের মুর্দেগানরা দোয়া পাবে। তোমার খাস কুদরতিতে গায়েবী রহমতে এই মসজিদ যাতে বিনির্মিত হয়, মসজিদে মসজিদে সবাই যাতে শরীক থাকে, আমরা আহ্বান জানিয়েছি, পুনরায় আহ্বান করছি, এই মসজিদকে তুমি সুন্দরভাবে নির্মাণ করে দাও। আমরা যে যতটুকু পারি সহযোগিতা করব, কিন্তু তোমার খাস কুদরতি গায়েবী কুদরতি দেখা যায় না, বোঝা যাবে না, হঠাৎ করে কেউ দিয়ে দিবে, সেই রকম পরিবেশে মসজিদটাকে তুমি সুন্দর করে দাও, আশেপাশের মসজিদকেও তুমি সুন্দর করে দাও, মাহদির পরিবারকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ।